আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলবে, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি আমার বান্দা বান্দিদেরকে একটা ঘোষণা শুনাইয়া দাও, বান্দা বান্দিরা যেন আমার এই এলানটা সকলেই শুনতে পারে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও মালিক, কি ঘোষণা দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও জিবরাইল, তুমি আমার বান্দা বান্দিদেরকে একটা ঘোষণা দাও। ঘোষণাটা হইল, বলবা যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাহফিলের ব্যবস্থা করছেন, ওই মাহফিলের মধ্যে সভাপতিত্বর আসন গ্রহণ করবেন, সভাপতিত্বর আসন গ্রহণ করবেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। ওই মাহফিলের মধ্যে সভাপতিত্বর আসন গ্রহণ করবে মাওলাই করিম। প্রধান অতিথি কে থাকবেন? প্রধান অতিথি থাকবেন আপনার আমার নবী, দরদের নবী, মায়ার নবী, মায়ার নবী। ওই মাহফিলের প্রধান অতিথি থাকবে। বিশেষ অতিথি কে থাকবেন? বিশেষ অতিথি ওই মাহফিলের মধ্যে বিশেষ অতিথি থাকবে সমস্ত আম্বিয়ায়ে কেরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, ও জিবরাইল, তুমি সমস্ত কিছুর ব্যবস্থা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলের ব্যবস্থা সমস্ত কাজ শুরু করিয়া দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বান্দা বান্দিরা জান্নাতি হবে, বান্দা বান্দিদেরকেও বসার ব্যবস্থা করবে। বান্দা বান্দিদের মধ্যে ফার্স্ট ক্লাস আছে, থার্ড ক্লাস আছে, সেকেন্ড ক্লাস আছে। যারা ফার্স্ট ক্লাসের জান্নাতি হবে বাজান, যারা ফার্স্ট ক্লাসের জান্নাতি হবে তাদের জন্য দেওয়া হবে স্বর্ণের কুরসি। আর যারা হবে সেকেন্ড ক্লাসের জান্নাতি তাদের জন্য হবে রূপার চেয়ার। আর যারা থার্ড ক্লাসের জান্নাতি হবে তাদেরকে দেওয়া হবে মিশক আম্বারের পাহাড়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন সমস্ত হুর গেলমানদেরকে বলবে, ও হুর গেলমানেরা রে, আমার বান্দা বান্দিদের জন্য তোমরা মেহমানদারির ব্যবস্থা করো। হুর গেলমানেরা তাদেরকে মেহমানদারি করা শুরু করবেন। প্রত্যেকটা হুরের হাতে একটা করে মটকা থাকবে আর গ্লাস থাকবে। বান্দা বান্দাদেরকে, সমস্ত জান্নাতি বান্দা বান্দিদেরকে তারা শরাব খাওয়াইতে থাকবে, তাদেরকে প্রেমের শরাব খাওয়াইতে থাকবে। বান্দা বান্দিরা প্রেমের শরাব খাইতে থাকবেন আর দুলতে থাকবেন। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন। ডাক দিয়া বলবে, ও দাউদ, দুনিয়ার মধ্যে আমি তোমাকে এত সুন্দর কণ্ঠ দান করছিলাম রে দাউদ, যা আমি আর কাউকে এত সুন্দর কণ্ঠ দান করি নাই। ও দাউদ, যখন তুমি তেলাওয়াত শুরু করিয়া দিতারে দাউদ, তোমার তেলাওয়াত শুনিয়া সমুদ্রের মাছ পর্যন্ত কিনারায় চলে আসতো। ও দাউদ, যখন তুমি তেলাওয়াত করতারে দাউদ, তোমার তেলাওয়াত শুনিয়া জংলার হিংস্র প্রাণীরা পর্যন্ত জংলার কিনারায় চলে আসতো। ও দাউদ, আজকে তুমি আমার বান্দা বান্দিদের সামনে একটু তেলাওয়াত করিয়া শোনাও। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্বোধনমূলক বক্তব্য দেওয়ার জন্য কোরআনে পাক থেকে তেলাওয়াত করার জন্য আদেশ করা হইবে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করা শুরু করিয়া দিবে। এই দিক দিয়া হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করতে থাকবেন, আর এই দিক দিয়া হুর গেলমানেরা জান্নাতি বান্দা বান্দিদেরকে প্রেমের শরাব খাওয়াইতে থাকবে। বান্দা বান্দিরা শরাব খাইতে থাকবেন আর হেলতে থাকবেন আর দুলতে থাকবেন। এক পর্যায়ে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শেষ হয়ে যাবে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শেষ হয়ে যাওয়ার পর বান্দা বান্দিরা বেহুশ হইয়া পড়িয়া যাবে, তাদের কোনো হুঁশ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে বান্দা বান্দিদেরকে আবার ডাকিয়া উঠাইবেন। ডাক দিয়া বলবে, ও বান্দা বান্দিরা রে, তোমরা বেহুশ হইয়া পড়িয়া গেলানি, তোমরা কি এর চাইতে আরো ভালো কণ্ঠের তেলাওয়াত শুনতে চাও নাকি? বান্দা বান্দিরা বলবে, ও মালিক, হযরতে দাউদের এত সুন্দর কণ্ঠের তেলাওয়াত শুনলাম, এত মধুর কণ্ঠের তেলাওয়াত যা জীবনে আর কোনোদিন শুনি নাই। এর চাইতে কি আরো ভালো কণ্ঠের তেলাওয়াত হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, অবশ্যই হতে পারে, অবশ্যই এর চাইতে আরো ভালো কণ্ঠের তেলাওয়াত হতে পারে। বান্দা বান্দিরা বলবে, ও মালিক, জলদি করেন, তাড়াতাড়ি করেন, আমাদেরকে তাড়াতাড়ি করিয়া শোনান। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী, আমার নবী, দরদের নবী, মায়ার নবীকে ডাক দিয়া বলবে, ও পয়গম্বর, আপনি আমার বান্দা বান্দিদের সামনে একটু তেলাওয়াত করিয়া শোনান। ও পয়গম্বর, আজকে আপনার কণ্ঠে যত মধুর লাগবে, যত ভালো লাগবে, আর কারো কণ্ঠে এত মধুর লাগবে না, আর কারো কণ্ঠে এত সুন্দর লাগবে না। ও পয়গম্বর, এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আপনি আপনার দান দান মোবারক শহীদ করিয়াছেন। পয়গম্বর, আপনার শরীর থেকে রক্ত মোবারক প্রবাহিত হয়েছে। ও পয়গম্বর, আপনাকে মক্কার কাফের বেঈমান মুশরিকেরা পাগল পাগল বলিয়া ডাকছে। ও পয়গম্বর, আজকে আপনি একটু তেলাওয়াত করিয়া শোনান। এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আপনি যতটুকু কষ্ট করিয়াছেন, আপনার সাথে সাহাবায়ে কেরামরাও কত কষ্ট করিয়াছে পয়গম্বর। এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য কত সাহাবী শাহাদত বরণ করছে, কত সাহাবী অকালে মৃত্যুবরণ করিয়াছে। এই সাহাবীদের মধ্যে একজন সাহাবী আমরা তাকে সকলেই চিনি, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি তো এমনি এমনি মারা যায় নাই, উনি তো কারবালার ময়দানে শহীদ হয়েছে। উনি তো নিজের থেকে শহীদ হন নাই, ওনাকে শহীদ করা হয়েছে একমাত্র এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দাওয়াতে নেওয়া হয়েছে, উনি দাওয়াতে গিয়েছেন, দাওয়াতে নেওয়ার পর ওনাকে কতল করা হয়েছে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছে। আর ওনার মনের মধ্যে যে আঘাত লাগছে, এই আঘাতগুলা ডক্টর কবি ইকবাল রহমতুল্লাহি আলাইহি ওনার লেখার মাধ্যমে উনি বলছেন, মুঝে কোফা ওয়ালো মুসাফির ন সমঝো। বলবো, মুঝে কোফা ওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों का है बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों का है बंद पानी। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছে, ও কুফাবাসীরা রে, আমি কিন্তু এমনি এমনি এখানে আসি নাই, আমাকে কিন্তু দাওয়াত দেওয়া হয়েছে, আমাকে মেহমান বানানো হয়েছে, আমাকে মেহমান বানাইয়া নিয়া এটা আমার সাথে কেমন মেহমানদারি করলাম, আমার সাথে তো এমন মেহমানদারি করার কথা ছিল না, কেমন মেহমানদারি করলা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভালোভাবে জানেন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও কুফাবাসীরা রে, আমি তো কাঁদতে চাই নাই, আমাকে কাঁদানো হয়েছে। ও কুফাবাসীরা, ও কুফাবাসীরা রে, যেই মাথা আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে সব সময় সেজদায় পড়তো, আজকে তোমরা ওই মাথাটাকে শাহাদাত করিয়া দিলাম। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ভারাক্রান্ত হৃদয় নিয়ে উনি বলছেন, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য শহীদ হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে পয়গম্বরকে বলতেছেন, ও পয়গম্বর, এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য আপনি কষ্ট করিয়াছেন, সাহাবায়ে কেরামরাও কষ্ট করিয়াছে। ও পয়গম্বর, আপনি আপনার কণ্ঠে একটু আমার বান্দা বান্দিদেরকে তেলাওয়াত করিয়া শোনান। হযরতে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে বলা হয় সূরাতু ইয়াসিন, কোরআন শরীফের হাট, সূরাতু ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করিয়া দিবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। হযরতে পয়গম্বর তেলাওয়াত করতে থাকবেন, এক পর্যায়ে পয়গম্বরের তেলাওয়াতটাও শেষ হয়ে যাবে। পয়গম্বরের তেলাওয়াত শেষ হয়ে যাওয়ার পর বান্দা বান্দিরা বেহুশ হইয়া পড়িয়া যাইবে। বেহুশ হইয়া পড়িয়া যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ডাক দেয়া উঠাইবেন, রে বান্দা বান্দিরা রে, তোমরা বেহুশ হইয়া পড়িয়া গেলা, তোমরা কি এর চাইতে আরো ভালো কণ্ঠের তেলাওয়াত শুনতে চাও? বান্দা বান্দিরা বলবে, ও মালিক, হযরতে দাউদের কণ্ঠে তেলাওয়াত শুনলাম, ও মালিক, শেষ পর্যন্ত পয়গম্বরের কণ্ঠেও তেলাওয়াত শুনলাম গো মালিক, এর চাইতে কি আরো ভালো কণ্ঠের তেলাওয়াত হতে পারে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে বান্দা বান্দিরা রে, তোমরা কি আমার কণ্ঠের তেলাওয়াত শুনতে চাও না? বান্দা বান্দিরা বলবে, ও মালিক, আপনার কণ্ঠের তেলাওয়াত তো কখনো শুনি নাই। ও মালিক, দেরি করিয়েন না, দেরি করিয়েন না, জলদি করেন, জলদি করেন, আপনার কণ্ঠের তেলাওয়াত আমাদেরকে শোনান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন তেলাওয়াত করা শুরু করবেন। কোরআন শরীফের মধ্যে আমরা পড়ি, আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন নিজের দিকে ইঙ্গিত করিয়া বলবেন, আনার রহমান, আমি হলাম রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন তেলাওয়াত করতে থাকবেন, বান্দা বান্দিরা প্রেমের শরাব খাইতে থাকবেন আর হেলতে থাকবেন আর দুলতে থাকবেন। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের তেলাওয়াতটাও শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পর বান্দা বান্দিরা বেহুশ হইয়া পড়িয়া যাবে। 70,000 বৎসর পর্যন্ত তাদের কোনো হুঁশ থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 বছর পর আবার ডাক দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সালাম জানাইবেন, সালামুন আলাইকুম ইয়া ইবাদি। ও বান্দা বান্দিরা রে, তোমরা বেহুশ হইয়া পড়িয়া গেলানি, তোমরা সবাই কি বেহুশ হইয়া পড়িয়া গেলানি? ও বান্দা বান্দিরা রে, তোমরা উঠো উঠো। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার সমস্ত বান্দা বান্দিদেরকে উঠাইবেন। উঠানোর পর বান্দা বান্দিদেরকে বলবে, ও বান্দা বান্দিরা রে, তোমাদের সাথে আমি যে সমস্ত ওয়াদা গ্রহণ করিয়াছিলাম, ও বান্দা বান্দিরা, আমি কি তোমাদের সমস্ত ওয়াদা পূরণ করছি রে বান্দা বান্দিরা রে? সমস্ত বান্দা বান্দিদের মধ্যে একদল বান্দা বান্দিরা বলবে, ও মালিক, আপনার ওয়াদা পূরণ হয়েছে। আরেক দল বান্দা বান্দি চুপ করিয়া বসিয়া থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও বান্দা বান্দিরা রে, তোমরা চুপ করিয়া বসিয়া আছো কেন? বান্দা বান্দিরা বলবে, ও মালিক, এখন পর্যন্ত আপনার ওয়াদা পূরণ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে বান্দা বান্দিরা রে, তোমাদেরকে দুধের নহর দিলাম, মধুর নহর দিলাম, ও বান্দা বান্দিরা, তোমাদেরকে হুর ও গেলমান সব কিছুই দিলাম, এরপরেও কেন তোমাদেরকে আমি তোমাদের ওয়াদা পূরণ করি নাই? ওই সমস্ত বান্দা বান্দিরা তখন বলবেন, হুর গেলমা জিতনে নেয়ামত হায় তু, হুর গেলমা জিতনে নেয়ামত হায় তু, সবসে বেহতর নেয়ামত দিদার তু। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, ও মালিক, কনকনে শীতের মধ্যে মাহফিলে যাইয়া ওয়াজ শুনছি, ও মালিক, কনকনা শীতের মধ্যে আয় আল্লাহ, শেষ রাত্রে উঠিয়া ঠান্ডা পানি দাও উযু করিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া গেছি, আবার শেষ রাত্রে ফজরের নামাজের জন্য ওযু বানাইছি। ও মালিক, এই সমস্ত ইবাদত করছি, এই হুর গিলমানদের জন্য কোনো ইবাদত করি নাই। ও মালিক, এই সমস্ত ইবাদত করছি শুধু আপনার দিদারের লালসায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ঠিক বলিয়াছো বান্দা, ঠিক বলিয়াছো রে বান্দা, আমি এখন পর্যন্ত তোমাদের সাথে একটা ওয়াদা এখন পর্যন্ত পূরণ করি নাই, সেটা হলো আমি এখন পর্যন্ত তোমাদের সাথে সাক্ষাৎ দেই না রে বান্দা বান্দিরা। ও বান্দা বান্দিরা, দুনিয়াতে থাকা অবস্থায় তোমরা আমারে দেখতে চাইছ কিন্তু দেখতে পারো নাই, আজকে তোমাদের সাথে আমি সাক্ষাৎ দিব। ও বান্দা বান্দিরা রে, আজকে তোমরা আমাকে প্রাণ ভরিয়া দেখতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে বলবে, ও বান্দা বান্দিরা রে, দুনিয়ার মধ্যে আমাকে আমার শুধু নাম শুনছ কিন্তু আমাকে কেউ দেখতে পারো নাই। ও বান্দা বান্দিরা, আমি আজকে এমন ভাবে দেখতে পারবা যা দেখিয়া তোমাদের মন প্রাণ ভরিয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নূর হইল দুইটা, একটা নূর হইল নূরে জালালি, আরেকটা নূর হইল নূরে জামালি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বান্দা বান্দিদের সাথে সাক্ষাৎ দিবে নূরে জামালি নিয়ে। কারণ নূরে জামালি হইল যেরকম ভাবে পূর্ণিমার চাঁদ উঠলে পূর্ণিমার চাঁদের দিকে সারা রাত তাকাইয়া থাকলেও চোখ ফিরে আসে না, কিন্তু যদি সূর্যের দিকে তাকানো হয় এক সেকেন্ডও তাকায় থাকা সম্ভব হয় না। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বান্দা বান্দিদের সাথে সাক্ষাৎ দিবে নূরে জামালি নিয়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে দুনিয়াতে থাকা অবস্থায় আমার সাথে কেউ সাক্ষাৎ করতে পারবা না, আমাকে কেউ দেখতে পারবা না। দুনিয়ায় থাকা অবস্থায় আমাকে কেউ দেখতে পারবা না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে চাইছিলেন কিন্তু দেখতে পারেন নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন যে হে আল্লাহ, আমি আপনার সাথে কথা বলবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে মুসা, তাহলে তুর পাহাড়ে চলে আসো, যদি আমার সাথে কথা বলতে চাও তুর পাহাড়ে চলে আসো। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন থেকে 1.5 মাইল উপরে 3750টি সিঁড়ি অতিক্রম করে তুর পাহাড়ের টিলার উপরে যাইয়া দাঁড়াইলেন। দাঁড়ানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন যে মুসা, তুমি আগে কথা বলবা নাকি আমি আগে কথা বলবো? তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে হে আল্লাহ, আপনি আগে কথা বলেন, আমি কথা শুনতে থাকি।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকক্ষণ কথা বললেন। কথা বলার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, আমি এতক্ষণ তোমার সাথে কথা বললাম, তুমি কি আমার কোনো কথা বুঝতে পারছো? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমি একটা কথাও বুঝতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মুসা, তোমার না বোঝারই কথা। তাফসিরে মাজহারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি লেখেন যে ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলছিলেন 1,40,000 ভাষায়। বলেন সুবহানাল্লাহ। 1,40,000 ভাষায় কথা বলছিলেন। এই 1,40,000 ভাষার মধ্যে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদের জন্য 40,000 ভাষা দিয়েছে, আর 1 লক্ষ ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, আর কেউ জানেন না। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে হে মুসা, তোমার তো না বোঝারই কথা, কারণ তোমার ভাষা তো ইব্রানি ভাষা, আমি তো তোমার সাথে তোমার মাতৃভাষায় কথা বলি নাই। যদি তোমার মাতৃভাষায় কথা বলতাম তাহলে তুমি বুঝতে পারতাম। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? হ্যাঁ না কিছু বললেন? বুঝতেছেন? বুঝতেছেন না? এক লোক ডাক্তারের কাছে গেছে, তো লোকজন সিরিয়াল দিছে, রোগীরা সিরিয়াল দিছে। সিরিয়াল দেওয়ার পর রোগীরা সিরিয়াল দিয়েছে, তো সিরিয়াল দেওয়ার পর এক লোক কিছুক্ষণ পরপরই শুধু চিৎকার মারিয়ে উঠতেছে। তো যখন ডাক্তার আসছে, আসার পরে ডাক্তারকে ওই লোকজন আরো যারা সিরিয়াল আছে তারা বলতেছেন যে ডাক্তার সাহেব, যে লোক বেশি চিৎকার করতেছে উনারকে আগে দেখেন, আমাদের পরে দেখেন। তো ডাক্তার সাহেব ওই রোগীকে জিজ্ঞাসা করছেন, ডাক্তার সাহেব বলতেছে একভাবে, রুগী বুঝতেছে আরেকভাবে। তো ডাক্তার সাহেব বলতেছেন যে আপনার টয়লেট কেমন হয়, টয়লেট কেমন? তো রুগী বলতেছেন যে স্যার, গরিব মানুষের টয়লেট শুধু কলার পাতা দিয়ে বেড়াটেরা দিয়ে রাখছি, গরিব মানুষ হিসাবে আর কেমনে রাখবো? ডাক্তারে বলতেছে একটা, রুগী বলতেছে আরেকটা।
তো ডাক্তারে বুঝতেছেন যে আমি বলি একটা, উনি বলে আরেকটা। তো ডাক্তারে আরেকটু সহজভাবে বলতেছেন যে আপনার কি পায়খানা আমটাম পরে? তো রোগী বলতেছেন যে স্যার, যদি পোলাপানে দু একটা ঢেলটুল দেয় তাহলে পরে, আর যদি ঝড় তুফান আসে তাহলে হয়তো দু একটা পরে। এখন যদি আমি বলি একটা, আপনারা বুঝেন আরেকটা, তাহলে সমস্যা। এজন্য বোঝার চেষ্টা করবেন। বয়ান বোঝার জন্য যোগ্যতা লাগে, বোঝার জন্য মন মস্তিষ্ক লাগে। তো যাই হোক, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে মুসা, এখন আমি তোমার সাথে কথা বলি, দেখো তুমি বুঝো কিনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকক্ষণ আবার কথা বললেন। কথা বলার পরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন যে মুসা, এখন কি তুমি আমার কথা বুঝতে পারতেছ? যে বলতেছে হ্যাঁ মালিক, এখন আমি আপনার কথা বুঝতে পারতেছি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ও মুসা, তুমি আমার কথায় কি বুঝতে পারলা? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিয়াদে ইশকে আশিক তাজগি আব, জিয়াদে ইশকে আশিক তাজগি আব, যে জিক্রে উ বুলন্দ আওয়াজ গিয়া। ও মালিক, যার দিলের মধ্যে যার মোহাব্বত থাকে বেশি, ও মালিক, যার দিলের মধ্যে যার মোহাব্বত থাকে বেশি, তার কথা বলতে ভালো লাগে, শুনতেও ভালো লাগে। ও মালিক, আপনার কথায় আমি এতটুকু বুঝতে পারলাম আপনি শেষ জামানার পয়গম্বর, শেষ জামানার পয়গম্বর, উম্মতদের সাথে আপনি উম্মতদের সম্পর্কে কথা বললেন। ও মালিক, শেষ জামানার উম্মতদের কথায় আপনি এতক্ষণ বললেন, তাদের প্রশংসায় আপনি করিয়া গেলেন। ও মালিক, পয়গম্বরের উম্মতদেরকে চিনব কেমনে, তাদের চিনার নিদর্শন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, শেষ জামানার পয়গম্বরদের চিনতে পারবা, তাদের কয়েকটা নিদর্শন আছে। তাদের নিদর্শন হইল, তারা যখন কোনো কাজ শুরু করবে, কাজ শুরু করার আগে তারা আমার নামে কাজ শুরু করবেন, বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া কাজ শুরু করবেন। আর যখন কাজটা শেষ হবে, তারা আমার উপর শুকর আদায় করে বলবে আলহামদুলিল্লাহ। ও মুসা, তারা যখন আমার আশ্চর্য কোনো কাজ দেখবেন, আমার প্রশংসনীয় করবে, তারা বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই সমস্ত কথা তারা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ও মুসা, তারা পয়গম্বরের উম্মত, তাদেরকে চিনার নিদর্শন হলো এইগুলা। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই কথা বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন যদি আমরা অন্যের জিনিস যদি আমরা বিসমিল্লাহ বলিয়া খাই, বিসমিল্লাহ বলিয়া খাইয়া যদি বলি আলহামদুলিল্লাহ, তাহলে কি হইল? এখন আপনার হক, আপনার জিনিস, দোকানে থেকে বাদাম কিনতেছেন আর খাইতেছেন, কিনতেছেন আর খাইতেছেন, তাহলে কি এখন খাইতেছেন বিসমিল্লাহ বলিয়া, খাওয়া শেষ, বলতেছে আলহামদুলিল্লাহ, তাহলে কি হক আদায় হইল?